ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর। বিশ্বকাপ ফুটবল 2026 দক্ষিণ আমেরিকা অঞ্চল বাছাই পর্বের 15তম ম্যাচে মাঠে নামবে ব্রাজিল, প্রতিপক্ষ ইকুয়েডর। বিশ্বকাপ ফুটবল 2026 বাছাই পর্বে এখন পর্যন্ত মোট 14টি করে ম্যাচ খেলেছে ব্রাজিল এবং ইকুয়েডর। ব্রাজিল তাদের 14টি ম্যাচের মধ্যে 6টিতে জয়, 5টিতে হার আর 3 ড্র নিয়ে 21 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 4 নম্বরে। অপরদিকে ইকুয়েডর তাদের 14টি ম্যাচের মধ্যে 7টিতে জয়, 2টিতে হার আর 5 ড্র নিয়ে 23 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 2 নম্বরে। বিশ্ব ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট 14টি ম্যাচ খেলেছে ব্রাজিল এবং ইকুয়েডর। এই 14টি ম্যাচের মধ্যে ব্রাজিল জয় পেয়েছে 10টি ম্যাচে, অপরদিকে ইকুয়েডর কোনো জয়লাভ করেনি, বাকি 4টি ম্যাচ ড্র হয়। দুই দলের মধ্যে অনুষ্ঠিত এই 14টি ম্যাচে মোট গোল হয়েছে 31টি, যেখানে ইকুয়েডর গোল করেছে 6টি, বাকি 25টি গোল করেছে প্রতিপক্ষ ব্রাজিল। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি ইকুয়েডরের স্টেডিও মনুমেন্টাল ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ম্যাচটি শুরু হবে 6 জুন 2025 বাংলাদেশ সময় ভোর 5টায়। দুই দলই তাদের বাছাই পর্বের 15তম ম্যাচে মাঠে নামবে। আর এই বাছাই পর্বের ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়, ব্রাজিল নাকি প্রতিপক্ষ ইকুয়েডর? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ব্রাজিল কি পারবে ইকুয়েডরকে হারিয়ে তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে ইকুয়েডর বিপক্ষে, নাকি ইকুয়েডর তাদের প্রথম জয় তুলে নেবে ব্রাজিলের বিপক্ষে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।